আজ থেকে কয়েক মাসের মধ্যে লোকসভা নির্বাচন, mamatabanerjee কে যদি এ রাজ্যের বুকে পাঁচটা কেন দশটা আসনও যদি জিততে হয়, ওনাকে জিততে হবে গুন্ডার ওপর ভর করে। যেখানে যা ঘটনা ঘটেছে mamatabanerjee চরিত্রের ওপর কার প্রশ্ন তুলেছেন? যার ওপর নির্যাতন হয়েছে। এখানেও mamatabanerjee কার ওপর প্রশ্ন তুলছেন? যারা প্রকাশ্য ক্যামেরার সামনে এসে মুখ ঢেকে বলছে যে আমার ওপর শারীরিক অত্যাচার করা হয়েছে এবং তারা ম্যাজিস্ট্রেটের সামনে গিয়ে ওয়ান সিক্সটি ফোর স্টেটমেন্ট দিয়েছে, তার জন্য গণধর্ষণ কাণ্ডে কিন্তু এই শিবু আর উত্তমকে গ্রেপ্তার করেছে। আর অন্যদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে তিনি ট্রেজারি বেঞ্চ থেকে দাঁড়িয়ে নির্লজ্জের মতো বলে গেলেন যে কোনো ঘটনাই ঘটেনি, আসলে গোটা বিষয়টা সাজানো ঘটনা। আচ্ছা তুমি আমাকে বলো তো, সন্দেশখালির ঘটনায় বাম কংগ্রেস এসব গল্প আসে কোথা থেকে? আসে এই কারণেই আসে, অতিরিক্ত আতলামো করতে গেলে আসে। বুদ্ধিজীবী কথাটা আসলে পশ্চিমবাংলায় একটি গালিগালাজ সমান, আর আজকের দিনে কেউ গালিগালাজ করে না, লোকে বুদ্ধিজীবী বললেই রেগে যায়। আমি আগেও বলেছিলাম, আমি তোমাকে এখনও বলছি। এবং এদের মধ্যে একটা একটা অদ্ভুত, কি বলবো তোমাকে, একটা অদ্ভুত জগতে এরা বেঁচে থাকে, একটা অদ্ভুত একটা অদ্ভুত ইউটোপিয়ান জগতের মধ্যে এরা বেঁচে থাকে। প্রশ্ন করবে না আজকে কৌশিক সেন, প্রশ্ন করবে না আজকে অপর্ণা সেন, সত্যজিৎ ব্যানার্জি, সেই সময়তে নন্দীগ্রামে যিনি ইনচার্জ ছিলেন সেই সত্যজিৎ ব্যানার্জি তো আজকে তৃণমূল কংগ্রেসের নেতা, আজকে উনি প্রশ্ন করবেন না? রিজওয়ানুর রহমানের ঘটনার সময় যে জ্ঞানবন্ত সিং এর বিরুদ্ধে আঙুল তুলেছিল এরা, সেই জ্ঞানবন্ত সিং মমতা ব্যানার্জির আমলে সবচাইতে বড় আইপিএস অফিসার বানিয়ে দিয়েছিল mamatabanerjee. আজকে প্রশ্ন করে এরা? প্রশ্ন করবে না, because they don't have spine, spine নেই।
নমস্কার। হাইকোর্টের প্রধান বিচারপতির অবজারভেশনে উঠে এলো ফের শেখ শাহজাহান প্রসঙ্গ। বলেছেন গ্রেফতার করার নির্দেশ দিতে পারি শেখ শাহজাহানকে। সন্দেশখালী ইস্যু যেন প্রতিদিনই রাজ্য রাজনীতিতে নতুন কিছু উপাদান আমাদেরকে যদি বলা হয় উপহার দিচ্ছে। এ নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন আইনজীবী সায়ন ব্যানার্জি। সায়নদা, সন্দেশখালী এবং শেখ শাহজাহান ইস্যু তুমি কিভাবে পুরো বিষয়টা দেখো?
দেখো, যাদের গ্রেপ্তার করার কথা রাজ্য পুলিশ, আমরা বিশ্বাস করি, আমরা মনে করি রাজ্য প্রশাসনের মদতেই শেখ শাহজাহানকে শেল্টার দেওয়া হয়েছে। শেখ শাহজাহান লুকিয়ে রয়েছেন, এটা রাজ্য প্রশাসনের কর্তারা জানে না, পুলিশ জানে না, আইপিএস জানে না, আইএস জানে না, এটা হতে পারে না সিম্পলি। এক দুই, বিভিন্ন মিডিয়ার ইন্টারভিউতে, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে এই কথা বারবার উঠে এসছে। সন্দেশখালীর সাধারণ গ্রামবাসীরা তারা বলেছেন যে শেখ শাহজাহান ঘটনার বহুদিন পর অবধি তিনি এলাকাতেই ছিলেন, ফলত এলাকার বিডিও, এসডিও, জেলাশাসক, ডিএম এবং all the concerns police officers তারা জানতেন না, এটা আজকে আর বিশ্বাসযোগ্য নয়। ফলত যার খুঁজে বের করার কথা তার ছত্রছায়াতেই শাহজাহান শেখ রয়েছে, এক নাম্বার। দু নাম্বার, এবার যদি তুমি প্রশ্ন করো যে কেন কেন mamatabanerjee শাহজাহানকে এই প্রোটেকশন দিচ্ছে, বিজেপি এই গোটা বিষয়টাকে ধর্মের অ্যাঙ্গেল দিতে চাইছে, হিন্দু মুসলিম করতে চাইছে। একদিকে যেমন এটা শেখ শাহজাহান রয়েছে, অন্যদিকে শিবু হাজরা আর উত্তম সর্দার রয়েছে। ফলত উত্তম সর্দার, শিবু হাজরা, শেখ শাহজাহান তিনজনে মিলে লুটে পুটে খেলো। আর আজকে যখন আপনি যাদের ওপর অত্যাচার করলো তাদের দিকে তাকাচ্ছেন, তাদেরকে হিন্দু মুসলিমে ভাগ করছেন, আসলে আপনারা অমানুষ ছাড়া অন্য কিছু নন। এটা বিজেপির রাজনীতি। কিন্তু প্রশ্ন হচ্ছে অন্য জায়গায়, mamatabanerjee কেন সমর্থন করছে এদেরকে? সমর্থন করছে তার কারণ, তুমি যদি সায়েন্স সিটি থেকে ঢোকো বাঁদিকে, মানে বাসন্তী হাইওয়ে যাকে বলা হয়, এই বাসন্তী হাইওয়ে একদম যে সন্দেশখালী অবধি গেছে, বাসন্তী হয়ে যে সন্দেশখালী যাওয়া যায়, এই বাসন্তী হাইওয়ের দুই পাড়, বাসন্তী হাইওয়ের বোথ সাইডে যেখান থেকে পঞ্চায়েত এলাকা শুরু হচ্ছে, কিছুটা পৌরসভা এলাকা শেষে যেখান থেকে বানতলার পর যেখান থেকে পঞ্চায়েত এলাকা শুরু হচ্ছে, ভাঙড়ের একটা ছোট্ট অংশ বাদ দিয়ে এই গোটা অঞ্চলে কোথাও কোনো পঞ্চায়েত ভোটই হয়নি। কেন? এই শেখ শাহজাহানের বাহিনীরা দাপিয়ে বেরিয়েছে। যেমনভাবে ফলতায় জাহাঙ্গীর দাপিয়ে বেড়ায়, যেমনভাবে ক্যানিং ভাঙড়ে শওকতের বাহিনী দাপিয়ে বেড়ায় শওকতের নেতৃত্বে, তেমনভাবেই শেখ শাহজাহানের নেতৃত্বে এই শিবু, উত্তম এরা সবাই দাপিয়ে বেরিয়েছে। আজ থেকে কয়েক মাসের মধ্যে লোকসভা নির্বাচন, mamatabanerjee কে যদি এ রাজ্যের বুকে পাঁচটা কেন দশটা আসনও যদি জিততে হয়, ওনাকে জিততে হবে গুন্ডার ওপর ভর করে। মানুষ ভোটের লাইনে দাঁড়িয়ে মমতা ব্যানার্জির দলকে ভোট দেবে না। এত দুর্নীতিবাজ, এত দুর্নীতিগ্রস্ত, কোটি কোটি টাকা একদম পঞ্চায়েত থেকে শুরু করে পৌরসভা হয়ে শিক্ষক নিয়োগ দুর্নীতি, গরু, বালি, কয়লা ইত্যাদি ইত্যাদি। এবং যেভাবে গোটা রাজ্যটার বেকার যুবক যুবতীরা, যারা শিক্ষিত ইয়ং এডুকেটেড পিপল, তাদের যেমন ভবিষ্যৎটাকে নষ্ট করে দিয়েছে, তাহলে কেউ দাঁড়িয়ে ভোট দেবে না। তাহলে ভবিষ্যতে এই সমস্ত ক্রিমিনালদেরকে বার্তা দিতে চাইছে যে আমি তোমার সাথে আছি, তোমার যা খুশি তাই করো, যাতে লোকসভা ভোটটা পেরোতে পারে।
দাদা, মহিলারা ক্যামেরার সামনে যে কথা বলছেন ভাবাই যায় না এই রাজ্যে একবিংশ শতকে এই রাজ্যে এই জিনিস হয়েছে।
একবার মহিলা, তুমি তো আমি দেখি তুমি অনেক রকমের ইন্টারভিউ করো এবং আমি কনগ্রাচুলেট করব তোমাকে যে তুমি এমন অনেক ইন্টারভিউ করেছো যেগুলো সচরাচর কেউ কখনো ভাবতে পারেনি। আমি তোমার কাছে অনুরোধ করবো একবার মহিলা কমিশনের চেয়ারপারসনকে একটুখানি ইন্টারভিউ করো এই বিষয়তে। ইন্টারভিউ করে জিজ্ঞাসা করো যে নুসরাত জাহানকে নিয়ে যখন খুব সমালোচনার ঝড় বইছে, তখন মহিলা কমিশনের একজন ব্যক্তি, মহিলা, তিনি একটি বহুল প্রচলিত সংবাদপত্রে একটা বিশাল বড় কলম লিখে ফেলেছিলেন চব্বিশ ঘন্টার মধ্যে। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভাইপো অভিষেক ব্যানার্জির দুটি বাচ্চাকে নিয়ে, দুটি শিশুকে নিয়ে কোনো একটি মন্তব্যের জন্য বারো চব্বিশ ঘন্টার মধ্যে শিশু কমিশন তারা খুব অ্যাক্টিভ হয়ে গেছিল। এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবাংলার child rights commission, women commission, এরা কোথায় কোথায় লুকিয়ে আছে? এই প্রশ্ন আজকে করবে না? মমতা বন্দ্যোপাধ্যায়ের বেসিক ক্যারেক্টারের মধ্যে এইটা যে উনি ভিকটিমের ক্যারেক্টার নিয়ে প্রশ্ন তোলেন। এটা আজকে থেকে নয়, পার্ক স্ট্রিট ধর্ষণ কাণ্ডে উনি প্রশ্ন তুলেছিলেন, বলেছিলেন সাজানো ঘটনা। পরে ওনার দলের নেত্রী কাকলি ঘোষদস্তিদার বলেছিল মহিলার চরিত্র খারাপ, যে রেপ করেছে আর যে রেপ হয়েছে দুজনের মধ্যে পেমেন্টের পাওনার অসুবিধা রয়েছে।
কামদুনি কাণ্ড, টুম্পা কয়াল, মৌসুমী কয়ালের দিকে আঙুল তুলে দিলেন উনি। তারপরে মধ্যমগ্রাম, তারপরে কাটোয়া, যেহেতু cpim করে ফলত এটা সাজানো ঘটনা, একের পর এক ঘটনা। হাঁসখালি, যেখানে যা ঘটনা ঘটেছে mamatabanerjee চরিত্রের ওপর কার প্রশ্ন তুলেছেন? যার ওপর নির্যাতন হয়েছে। এখানেও mamatabanerjee কার ওপর প্রশ্ন তুলছেন? যারা প্রকাশ্য ক্যামেরার সামনে এসে মুখ ঢেকে বলছে যে আমার ওপর শারীরিক অত্যাচার করা হয়েছে এবং তারা ম্যাজিস্ট্রেটের সামনে গিয়ে ওয়ান সিক্সটি ফোর স্টেটমেন্ট দিয়েছে, তার জন্য গণধর্ষণ কাণ্ডে কিন্তু এই শিবু আর উত্তমকে গ্রেপ্তার করেছে। আর অন্যদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে, তিনি ট্রেজারি বেঞ্চ থেকে দাঁড়িয়ে নির্লজ্জের মতো বলে গেলেন যে কোনো ঘটনাই ঘটেনি, আসলে গোটা বিষয়টা সাজানো ঘটনা। আসলে এটাই মমতা ব্যানার্জির একটা বেসিক ইনস্টিংক্ট।
লীনা গঙ্গোপাধ্যায় পরিষ্কার বলছেন কোনো ধর্ষণের মামলা বা ধর্ষণের অভিযোগ তারা সে সময় অবধি পাননি, যারা ডাকতো রান্না করার জন্য পিঠে পুলি এসব বানানোর জন্য ডাকা হয়েছিল বলা হয়েছে।
সে
মহিলা কমিশনের চেয়ারপারসন।
ওনার থেকে তুমি কি এক্সপেক্ট করো? ওনার থেকে তুমি কি এক্সপেক্ট করো? এ রাজ্যের বুকে মহিলা কমিশনের মাথায় যাদেরকে বসানো হয় তারা হচ্ছে একদম পেটোয়া মমতা ব্যানার্জির লোক, যারা সরকারের তাঁবেদারি করতে পারবে। তুমি ওনার থেকে কি এক্সপেক্ট করো? তুমি এক্সপেক্ট করো যে ওনারা এই সমস্ত কথা বলবেন? মহিলা কমিশনের কাজ কলকাতায় বসে এই সমস্ত একটুখানি এলিট ক্লাসের মধ্যে চর্চা করে এই সমস্ত একটু এলিটিজম দেখানো। মহিলা ধর্ষণ হলো, মহিলার ওপর শ্লীলতাহানি হলো, তার ওপর কি আঘাত নেমে আসলো, এ দেখার কাজ তো মহিলা কমিশনের নয়। ওদের কাজ নিজেদের ভাতা, নিজেদের কমিটি, সেগুলোকে রক্ষা করা, তাই করছে।
সন্দেশখালীর প্রতিবাদ মঞ্চে কৌশিক সেন পরিষ্কার বলেছেন যে বাম এবং কংগ্রেস বর্তমানে জোট, কিন্তু আগে ছোটবেলায় শুনতাম একে অপরকে খুন করছে, ফলে পরিস্থিতি বদলায়। আলটিমেটলি সন্দেশখালীতেও ওনারা পাশে দাঁড়িয়েছেন, আগের কথা কেন টেনে আনছেন উনি, এই প্রশ্ন উঠছে।
স্বাভাবিক তো। কৌশিক সেন বলবেনটা কি? কৌশিক সেন বলবেনটা কি? কৌশিক সেন, অপর্ণা সেন, এনারা বলবেন কি আজকে?
হুম হুম
নন্দীগ্রামে শিশুদের পা ছিঁড়ে বুদ্ধদেব ভট্টাচার্যের পুলিশ আর বুদ্ধদেব ভট্টাচার্যের দলের লোকজন নাকি নদীতে ভাসিয়ে দিচ্ছে। একটা ঘটনা না, একটা শিশু না, একটা ঘটনা না, কিছু খুঁজে পাওয়া গেল, কিন্তু গোটাই নন্দীগ্রাম কাণ্ডকে সামনে রেখে বুদ্ধিজীবীরা রুটি সেকলো। সেকেনি সেদিনকে?
হুম
আচ্ছা তুমি আমাকে বলো তো, সন্দেশখালির ঘটনায় বাম কংগ্রেস এসব গল্প আসে কোথা থেকে?
হুম
আসে এই কারণেই আসে, অতিরিক্ত আতলামো করতে গেলে আসে।
হুম
আমি গ্রামের ছেলে ভাই, আমার কথায় এত মিষ্টি ফুলঝুরি ফোটে না।
কৌশিক সেনরা কি দুদিকে আতলামো করছে মনে হচ্ছে?
আমি বললাম যে অতিরিক্ত আতলামি করতে গেলে এটাই হয়। যারা দু হাজার একুশ সালে ভোটের আগে মনে করেছিল নো ভোট টু বিজেপি করে তৃণমূলকে সমর্থন করা যায়, আমি অন্য কোথাও যাব না, আমি এদেশেতেই থাকবো, ঠিক বিজেপির বিরুদ্ধে বলতে হবে, এ নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে না।
হুম হুম
যারা যেভাবে সংবিধান বিরোধী কাজ করছে বিজেপি, যেভাবে মানুষে মানুষে ভাগ করছে, মানুষে মানুষে ভেদাভেদ করছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই যে বিজেপির বিরুদ্ধে আমাকে বলতে হবে। কিন্তু তুমি বিজেপি বিরোধিতা করতে গিয়ে তুমি তৃণমূল কংগ্রেসের দালালি পর্যন্ত করেছো দু হাজার একুশ সালে মঞ্চে দাঁড়িয়েও। করোনি তুমি? করেছো তো। তুমি ঘোমটার তলায় খ্যামটা নাচনটা করেছো। নো ভোট টু বিজেপি করে তুমি তৃণমূলের সমর্থন করেছো। আমরা বলেছিলাম no vote to B J P as well as no vote to Trinamool Congress also.
তার কারণ যে বিজেপি সে তৃণমূলে প্রমাণিত হয়নি, আমি অন্যদিকে যাব না। বাবুল সুপ্রিয় প্রমাণিত হয়নি, অর্জুন সিং প্রমাণিত হয়নি, মুকুল রায় প্রমাণিত হয়নি, শুভেন্দু অধিকারী প্রমাণিত হয়নি। আবার আমি তোমাকে বলছি, বুদ্ধিজীবী কথাটা আসলে পশ্চিমবাংলায় একটি গালিগালাজ সমান। আর আজকের দিনে কেউ গালিগালাজ করে না, লোকে বুদ্ধিজীবী বললেই রেগে যায়। আমি আগেও বলেছিলাম, আমি তোমাকে এখনো বলছি। এবং এদের মধ্যে একটা একটা অদ্ভুত, কি বলবো তোমাকে, একটা অদ্ভুত জগতে এরা বেঁচে থাকে, একটা অদ্ভুত একটা অদ্ভুত ইউটোপিয়ান জগতের মধ্যে এরা বেঁচে থাকে। বামফ্রন্ট সরকারের আমলে এদেরকে দেখলে মনে হতো দে আর আ পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট। এটা কেউ সোশ্যাল মুভমেন্টের সাথে ছিল বলে মনে হতো না, দেখে মনে হতো দে আর পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট। মাওবাদীদের সাথে গিয়ে নন্দীগ্রাম সিঙ্গুরেরা কাজ করেছে। একের পর এক প্রমাণ সামনে এসছে, একের পর এক প্রমাণ সামনে এসছে। প্রশ্ন করবে না আজকে কৌশিক সেন, প্রশ্ন করবে না আজকে অপর্ণা সেন, সত্যজিৎ ব্যানার্জি, সেই সময়তে নন্দীগ্রামে যিনি ইনচার্জ ছিলেন সেই সত্যজিৎ ব্যানার্জি তো আজকে তৃণমূল কংগ্রেসের নেতা, আজকে উনি প্রশ্ন করবেন না? রিজওয়ানুর রহমানের ঘটনার সময় যে জ্ঞানবন্ত সিং এর বিরুদ্ধে আঙুল তুলেছিল এরা, সেই জ্ঞানবন্ত সিং mamatabanerjee র আমলে সবচাইতে বড় আইপিএস অফিসার বানিয়ে দিয়েছিল mamatabanerjee. আজকে প্রশ্ন করে এরা? প্রশ্ন করবে না, because they don't have spine. Spine নেই। একটা চৌত্রিশ বছরের সরকারের থেকে যা চাওয়া পাওয়া থাকতে পারে তা চৌত্রিশ বছরের শেষে শেষ হয়ে গেছিল, তাই জন্যই পাল্টিবাজি। তো এর
আমার একদম শেষ প্রশ্ন, সাংবাদিক গ্রেপ্তার হলেন সন্দেশখালী থেকে এবং গোটা ঘটনা লাইভ স্ট্রিমিং সকলে দেখেছে, সোশ্যাল নেটওয়ার্কে ভাইরাল, তুমি পুরো বিষয়টাকে কিভাবে দেখো?
দুটো কথা। এক নাম্বার হচ্ছে যে বর্তমান সময়তে ভারতবর্ষে ষোলো থেকে কুড়ি জন সাংবাদিকের ওপর মোদী সরকার ইউএপিএ আইন দিয়ে গ্রেপ্তার করেছে। জঙ্গি দমন আইন দিয়ে সাংবাদিক গ্রেপ্তার হয়েছে ভারতবর্ষের বুকে। সাংবাদিক গৌরী লঙ্কেশ খুন হয়েছে এক্সট্রিমিস্টদের দ্বারা, বাই সাপোর্ট বাই বিজেপি। তিন নাম্বার কথা, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের ওপর দাঁড়িয়ে উপর যে আঘাত, এই আঘাত নতুন নয়, এই আঘাত বারবার হয়ে আসছে, পশ্চিমবাংলাতে হয়েছে, গোটা দেশের ক্ষেত্রেও হচ্ছে। চার নাম্বার কথা, মুক্ত মনে সংবাদ পরিবেশনের যে ইন্ডেক্স বেরিয়েছে একশো আশিটা দেশের মধ্যে ভারতবর্ষের স্থান একশো একষট্টিতে। আমি তোমাকে এগুলো এই কারণে এতগুলোতে বললাম, যে সাংবাদিক গ্রেপ্তার হয়েছেন আমি তার ধিক্কার জানাচ্ছি, কিন্তু যে সাংবাদিক গ্রেপ্তার হয়েছেন এতগুলো ঘটনা যখন ঘটেছে তিনি কি প্রতিবাদ করেছিলেন? ওই যে একটা বিখ্যাত কবিতা আছে, ওই যে প্রথমে ওরা আমাকে মারতে এসেছিল ইত্যাদি ইত্যাদি করে আমি বেশি এর মধ্যে গেলাম না, আমি কমিউনিস্ট ছিলাম না বলে আমি কমিউনিস্টকে যখন নিধন করতে এসেছিল আমি তখন তার প্রতিবাদ করিনি, আর শেষে যখন আমাকে মারতে এসেছিল তখন আর প্রতিবাদ করবার মতো কেউ পড়েছিল না। যে সাংবাদিককে গ্রেপ্তার করেছে তার ধিক্কার জানাচ্ছি, সব হলো, কিন্তু ভারতবর্ষের বুকে শেষ বারো বছর, শেষ দশ বছর ধরে সংবাদ মাধ্যমের ওপর যে আক্রমণ নেমে এসছে, ডিজিটাল মিডিয়ার মুখ বন্ধ করবার জন্য যে লেটেস্ট বিল টেবিল করা হয়েছে পার্লামেন্টের মধ্যে, তার বিরুদ্ধে কি একবারও কথা বলতে শুনলাম আমরা? তার বিরুদ্ধে তো একবারও আমরা কথা বলতে শুনলাম না। হাতরাসের ঘটনা তুলে ধরবার জন্য কাপ্পানকে প্রায় দু বছরের কাছাকাছি জেল খাটতে হয়েছিল। আজকের সেই সাংবাদিকরা কি তার বিরুদ্ধে প্রশ্ন তুলেছিলেন, নাকি গোটাটাই টিআরপির রুটি শেখা? আবার আমি তোমাকে বলছি, সংবাদ মাধ্যমের ওপর যে আক্রমণ, সেই আক্রমণের ধিক্কার জানাচ্ছি, কিন্তু ধিক্কার জানিয়েও একথা বলছি, গোটা দেশের বুকে সংবাদ মাধ্যম যখন আক্রান্ত হয় তখন যদি আমি চুপ থাকি তাহলে বুঝতে হয় আমার অভীষ্ট লক্ষ্য অন্য কিছু।
অবশ্যই অভিষ্ট লক্ষ্য অন্য কিছু বলছেন সায়ন ব্যানার্জি, তা সত্ত্বেও দিনের শেষে ধিক্কার জানাচ্ছেন তিনি। দিনের শেষে এটাও ঠিক, সাংবাদিক সন্তু পানে তিন দিনের পুলিশি হেফাজতে আজ জলদি, যদিও রাজ্য তাকে দশ দিন পুলিশি হেফাজতে চেয়েছিলেন। সন্দেশখালী এই রাজ্যের বুকে কত কিছু দেখিয়ে দিল, শিখিয়ে দিল, নতুন ইতিহাস কি সন্দেশখালী রচনা করছে? এই প্রশ্ন আমার থাকলো। দেখতে থাকুন theindependentbengal. অসংখ্য ধন্যবাদ সায়নদা, ধন্যবাদ আপনাদেরও।